এক্সকিউজ মি সূর্যমুখী, আমার এই লাল হওয়াটাই না আমার হট লুক, বুঝলি?
হ্যাঁ, আর তোর ওই লুকের না আমি গুলি মারি।
আরে সানফ্লাওয়ার,
হ্যাঁ বল।
তুই তো শুধু তোর ওই বিগ বিগ মাথাই নাড়িস, কিন্তু লুক এট মি ব্রো, দেখ তো আমি কত কিউট, রয়্যাল আর বিউটি।
ও মা, এ গোলাপ বলে কি? তুই কিউট নাকি কাটা? তোকে তো সবাই ধরলেই বলে আহা কি ব্যথা।
এক্সকিউজ মি সূর্যমুখী, কাটা is my security, বুঝলি? আর তোর মতো না যে ওই ওপেন ফিল্ডে দাঁড়িয়ে থাকি।
আরে রোজ, আমি না ওই ফিল্ডে গর্ব করে দাঁড়াই বুঝলি। আমাকে দেখে না সবাই আনন্দ করে, সেলফি তোলে। এসবে তুই কি বুঝবি? তুই তো প্রপোজে রোজ হয়ে ওই টেবিলের উপরেই শুকিয়ে থাকিস।
ওহ নো, আমি না সকালেও স্মৃতি হয়ে থাকি। আর তোকে কে মনে রাখবে বলতো? তোর ওই কী সব সেলফি পোস্ট এগুলো ছাড়া তো তোরা আনলেস।
আরে রোজ, তুই সবসময় তোর ওই রূপের অহংকার করিস কেন?
হ্যাঁ তা করবই তো, because I am symbol of love darling. আর দেখ না, তুই সবসময় ভ্যাবলার মতো সূর্যের দিকে চেয়ে থাকিস।
হ্যাঁ ইউ গোলাপ, আমি না সবসময় সূর্যের আলো খুঁজি, তাই সবসময় সূর্যের দিকেই চেয়ে থাকি। আর তোকেই দেখ না, তুই সবসময় রেগে লাল হয়ে থাকিস।
এক্সকিউজ মি সূর্যমুখী, আমার এই লাল হওয়াটাই না আমার হট লুক, বুঝলি?
হ্যাঁ, আর তোর ওই লুকের না আমি গুলি মারি।
এই সানমুখী, তোর কথা না একটু ঠিক কর, না হলে না আমার এই কাঁটা দিয়ে তোর মুখ সেলাই করে দেবো, বুঝলি?
হ্যাঁ, আর তোর ভাষাটাও না একটু ঠিক কর, না হলে না আমার এই সৌন্দর্যের আগুনে তোকে পুড়িয়ে ছাই করে দিব।